আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আপনারা একটা ঘটনা সবাই লক্ষ্য করে থাকবেন যে বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে মৃত ব্যক্তির স্মরণে এক মিনিট কিংবা কিছু সময় নীরবতা পালন করা হয়। তো কিভাবে আসলো এই ঘটনা সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো মৃত ব্যক্তির স্মরণে কিছু সময় নীরবতা পালনের ঘটনা প্রথম লক্ষ্য করা যায় পর্তুগালে। ব্রাজিলের নাগরিক এবং শান্তিতে নোবেল বিজয়ী Jose Maria da Silva Junior উনিশশো বারো সালের দশ ফেব্রুয়ারি মৃত্যুবরণ করেন। তো তাকে সম্মান জানানোর জন্য পর্তুগিজ সিনেটরা সিদ্ধান্ত নেয় যে উনিশশো বারো সালের তেরোই ফেব্রুয়ারি দশ মিনিট নীরবতা পালন করা হবে। যেহেতু Jose Maria da Silva Junior দশ ফেব্রুয়ারি মৃত্যুবরণ করেন, এই জন্য তাকে সম্মান জানানোর জন্য তেরোই ফেব্রুয়ারি দশ মিনিট নীরবতা পালন করা হয়। তো এটাই হচ্ছে প্রথম ঘটনা যেটা রেকর্ডেড যে মৃত ব্যক্তির স্মরণে কিছু সময় নীরবতা পালন করা হয়েছে। তো মৃত ব্যক্তির স্মরণে কিছু সময় নীরবতা পালন কিভাবে সারা পৃথিবীতে জনপ্রিয় হয়ে উঠল সেটাই এখন আলোচনা করব। তো আপনারা অনেকেই হয়তো জানেন যে উনিশশো আঠারো সালের এগারোই নভেম্বর প্রথম বিশ্বযুদ্ধের অবসান ঘটে। তো এগারোই নভেম্বরকে বলা হয় আর্মিস্টিক ডে। পরের বছর উনিশশো উনিশ সালের এগারোই নভেম্বর আর্মিস্টিক ডের আগে সাউথ আফ্রিকান লেখক এবং পলিটিশিয়ান স্যার জেমস পার্সি তৎকালীন ইংল্যান্ডের রাজা পঞ্চম জর্জকে সুপারিশ করেন যে আর্মিস্টিক ডেতে যেন প্রথম বিশ্বযুদ্ধে মৃত ব্যক্তিদের স্মরণে কিছু সময় নীরবতা পালন করা হয়। তো তার এই সুপারিশ পছন্দ হয় ইংল্যান্ডের রাজা পঞ্চম জর্জের। এই কারণে সে উনিশশো উনিশ সালের এগারোই নভেম্বর লন্ডনে অনুষ্ঠিতব্য আর্মিস্টিক ডেতে উনিশশো উনিশ সালের এগারোই নভেম্বর সকাল এগারোটায় প্রথম বিশ্বযুদ্ধে মৃতদের স্মরণে দুই মিনিট নীরবতা পালন করেন। তো এই ঘটনার পর সারা পৃথিবীতে মৃত ব্যক্তির স্মরণে কিছু সময় নীরবতা পালনের প্রথা চালু হয়। তো বাংলাদেশেও মৃত ব্যক্তির স্মরণে এক মিনিট বা কিছু সময় নীরবতা পালনের প্রথা চালু আছে। তো আশা করি বিষয়টা আপনাদের ক্লিয়ার। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।